আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি মিলি ব্র্যান্ডের স্মার্ট ফাইন্ডারের সাথে। আমাদের এই ডিভাইসটি কানেক্ট করার জন্য প্রথমত আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের এখানে প্রতিটা প্যাকেটের গায়ে লেখা থাকে ফাইন্ড my device. হ্যাঁ, যদি আমি একটু সামনে এনে দেখাই, এই যে প্রতিটা প্যাকেটের গায়ে লেখা আছে ফাইন্ড my device. তো ফাইন্ড my device আমি এখানে সার্চ করে দিব। সফটওয়্যারটা আমার এখানে ইনস্টল নেই, তার জন্য আমার সফটওয়্যারটাতে ঢুকে ইনস্টল করে নিতে হবে প্রথমত সফটওয়্যারটা। তো অ্যাপসটা আমার ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি অ্যাপসটাতে ওপেন করে নিব। ওপেন করার পর আমার এখানে একটা পারমিশন চাচ্ছে, দেখেন কন্টিনিউয়াস মিশন, এটা হচ্ছে আমার জিমেলের একটা পারমিশন। যেহেতু আমার এটা গুগল সার্টিফাইড, তার জন্য আমার এখানে জিমেল কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করার জন্য আমি এখানে কন্টিনিউয়াস মিশন অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পরে এই যে এখানে যে পাসওয়ার্ড ইস্যুসটা আছে, এটা মূলত এমন কিছুই না, এটা হচ্ছে আপনার স্ক্রিনে থাকা যে লকটা, মানে আপনার মোবাইল ফোন ওপেন করার জন্য যে লকটা, সেই লকটা। এখানে আপনার যদি ফিঙ্গার দেওয়া থাকে আপনি ফিঙ্গার দিয়েও অন করতে পারবেন, এবং যদি পাসওয়ার্ড থাকে তাহলে পাসওয়ার্ড দিয়ে অন করতে পারবেন। তো আমার এখানে যেহেতু পাসওয়ার্ড দেওয়া, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে আমি আমার অন করার পর আমার এখানে অটোমেটিক চলে আসলো। চলে আসার পর এখানে আমরা প্রথমত কাজ হচ্ছে গিয়ে ব্লুটুথ এবং লোকেশনটা অন আছে কিনা, লোকেশন, ব্লুটুথ এবং ওয়াইফাই তিনটা অন আছে, যে কোনো একটা ইন্টারনেট কানেকশন থাকলেই হবে, এবং ব্লুটুথ এবং লোকেশনটা আমার অন থাকতে হবে। স্ক্রিনে যাওয়ার পর আমাদের এখানে লোকেশন দেখার জন্য মেইন যে সেটিং সেটা হচ্ছে আমার এই অ্যাপসের মধ্যে লাস্ট সেটিং হচ্ছে গিয়ে আমার এই যে লোকেশন বাটনটা, এখানে যেহেতু আমার লক চিহ্ন দেখাচ্ছে ছোট, এই চিহ্নটাতে আমি ক্লিক করে আমার এখানে একটা পারমিশন যাবে হোয়াইল ইউজিং this app, মানে এই অ্যাপসটাতে যখন যাবো তখন আমার লোকেশনটা যেন আমাকে ঠিকঠাকভাবে দেখায়, সেই জন্য আমি সবার উপরের পারমিশনটাকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়া শেষ। আমি এখন যেই লোকেশনটাতে আছি সেই লোকেশনটাতে চলে এসেছে। এখন আমার কাজ হচ্ছে ডিভাইসটাকে আমার প্রথমত অন করে নেওয়া। আমি যখন একটা ক্লিক করলাম এটা অন হলো। অন হওয়ার পরবর্তী সেটিং হচ্ছে আমার পরপর 6টা ক্লিক করে নিতে হবে, যেন ডিভাইসটা আমার এখানে যেহেতু কানেক্ট এসে পড়েছে, আপনাদের এখানে নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে ডিভাইসটাতে পরপর 6টা ক্লিক করে নেওয়া। আমি এখানে 6টা ক্লিক করে নিচ্ছি, অনেক ফাস্ট করতে হবে ক্লিকটা, দেরিতে করলে হবে না। 1 2 3 4 5 6। আমার এখানে দুইটা বিপ বিপ সাউন্ড হলো, হওয়ার কারণে ডিভাইসটা আমার রিস্টার্ট হয়ে গেছে। রিস্টার্ট হয়ে যাওয়ার পরবর্তীতে আমার এখানে আবার কানেক্ট নামক অপশনটা চলে আসবে এবং চলেও এসেছে। আমি যখন কানেক্টে ক্লিক করে দিলাম, কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আমার ডিভাইসটা অটোমেটিক কানেক্ট হয়ে গেল এবং এগ্রি অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর আমার কাজ প্রায় শেষ, আমার ডিভাইসটা কানেক্ট হচ্ছে। কিছুক্ষণ সময় নিতে পারে। কিছুক্ষণ সময়ের পর পরবর্তীতে আমরা দেখতে পেলাম আমার ডিভাইসটা কানেক্টেড হয়ে গেছে। এখন আমি যদি ওপেন অ্যাপে ক্লিক করি, আমি দেখতে পাবো আমি এখন কোথায় আছি এবং আমার ডিভাইসটা অটোমেটিক আমি যেই লোকেশনটাতে আছি সেই লোকেশনটাতে চলে আসবে। দেওয়া আছে কি allow access to nearby devices, এটা আমার অবশ্যই অন করে দিতে হবে। এটা অন না করলে আপনার অ্যাক্সেস কখনোই আপনার ডিভাইসে লোকেশনটা শো করবে না। তো আমি এখানে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরবর্তীতে আমি এখানে দেখতে পাচ্ছি যে last seen just right now, এখানে হচ্ছে কি last seen just right now, মানে আমি এখন নেয়ার you right now. এবং আমি এখানে দেখতে পাচ্ছি, আমি যদি একটু কাছ থেকে এনে দেখাই, এখানে আমার কি দেখাচ্ছে ব্যাটারি ওকে। এখানে আমি চাইলে আমার এই ডিভাইসে থাকা যে ব্যাটারিটা আছে সেটা আমার ঠিক আছে কিনা, ব্যাটারিটাতে ফুল চার্জ আছে কিনা সেটাও আমি দেখতে পারবো। আর যদি আমাদের এই ব্যাটারিটাতে যদি 10 মাস বা 1 বছর পর যদি কোনো প্রবলেম হয়, আমরা যে এক্সট্রা ব্যাটারিটা দিয়েছি সেই ব্যাটারিটা চাইলে আপনি কানেক্ট করে নিতে পারেন খুব সহজেই। এবং এই ব্যাটারিটাও যদি শেষ হয়ে যায়, আপনি যে কোনো একটা ঘড়ির দোকানে।